শোনো, অনেকক্ষণ ধরে কিছু খাওনি, দুধ বিস্কুট খেয়ে নাও। কথা শোনো,
আমি খাবো না, আমার ভালো লাগছে না কিছু।
বলছি না খেলে কি করে হবে, শরীর খারাপ করবে তো। আমি জানি তুমি অনেক কিছু ফেস করেছো, অনেক কষ্ট হয়েছে তোমার। আমি চেষ্টা করছি, I promise you ভবিষ্যতে তুমি যেন কষ্ট না পাও তার চেষ্টা তোমার বাবা সবসময় করবে। তোমার কাছে তোমার মা নেই, কিন্তু তোমার বাবা আছে। প্লিজ।
ঠিকই বলেছো, নেই আমার মা, আমার মা নেই।
একদম ঠিক, সোনার মা নেই, কিন্তু লাবণ্যর মা আছে। আমি লাবণ্যকে আমার কাছে নিয়ে যেতে চাই। ওকে কোথায় পাঠানো হয়েছে?
আবার এসেছো তুমি? কেন এসেছো?
আমি লাবণ্যকে নিতে এসেছি বাবা।
কেন জটিলতা বাড়াচ্ছ?
আমি কোনো জটিলতা বাড়াচ্ছি না, আমি কোনো সমস্যা চাই না বাবা। ও কোথায় আছে আমাকে বলে দিন, আমি ওকে নিয়ে চলে যাব।
লাবণ্য, শুনুন আপনি।
এই মহিলা যদি এখানে আর এক মুহূর্ত থাকে তাহলে আমি নিজেকে শেষ করে ফেলবো।
শোনা, কি করছিস?
শেষ
কি করছিস?
আমি শেষ করে
দিদিভাই কি করছে?
আমি নিজের চুল কেটে ফেলবো।
শোনা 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 শোনা, it's okay, it's okay,
Just stop this nonsense. ওটা ফেলো হাত থেকে।
it's okay. তাকাও আমার দিকে, তাকাও আমার দিকে, তাকাও। শান্ত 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 শান্ত। দিয়ে দাও আমায়। আমি তো আছি। তুমি কেন কেন বলো উল্টোপাল্টা ভাবছো কেন? আমি থাকতে তো কেউ কিচ্ছু করতে পারবে না তোমায়। শান্ত, কোনো বাইরের লোক এসে তোমার কিচ্ছু করতে পারবে না। কেমন? শান্ত শান্ত।
বাবা, এই মহিলাকে এ বাড়িতে থাকতে দেওয়া হয়েছে
হ্যাঁ দিয়েছি।
কেন?
আমার যেটা ঠিক মনে হয়েছে আমি সেটাই করেছি। আর আমি ভাবিনি আদালতে এত কিছু হয়ে যাওয়ার পরেও তুমি আবার এখানে আসবে।
আমি এখানে কেন এসেছি সেটা আমি বলে দিয়েছি। আমি লাবণ্যকে নিয়ে যাব। কোথায় আছে?
এত যে লাবণ্য লাবণ্য করছিস, বাচ্চারা এই বাড়ির পরিবেশে কি করে থাকবে সেটা একবারও চিন্তা করে দেখেছিস? একটার পর তো একটা ঝামেলা করে যাচ্ছিস, বাড়িটা নরক হয়ে গেছে। তাই আমি ওকে এই পরিবেশ থেকে দূরে রেখে এসেছি, যেখানে ও ভালো থাকবে, ঠিক থাকবে, সেখানে রেখে এসেছি।
মানে ওকে নিজের বাড়ি থেকে সরিয়ে দিয়ে কোথায় পাঠিয়েছিস? ও যেখানে ঠিক থাকবে, এখানে ওর আপনজনেরা থাকে, ও এখানেই ঠিক থাকবে। ও কোথায় আছে আমাকে বল।
তাতে তোমার কি?
তুমি তো আর ওর জন্য ছিলে না, লাবণ্যর জন্য যেটা ভালো মনে করেছে কাকিয়া সেটাই করেছে। এবার তুমি যাও, চলে যাও, যাও।
কেন বাড়াবাড়ি করছিস? শান্ত হ না তুই।
Anurager Chhowa সোম থেকে রবি প্রতিদিন রাত 9:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।